জামাতের আকীদার সমস্যা, তাহলে আমরা অমুক সেকুলার দলের সাথে ঐক্য করি। আমার এটা বুঝে আসে না যে আকীদা বলতে যেটা বোঝায়, জামাতের সাথে আমাদের যে আকীদার দ্বন্দ্বগুলো আছে, এগুলোর ভিত্তিতে এই পর্যন্ত জামাতকে সরাসরি কাফের কিন্তু কেউ ফতোয়া দিচ্ছে না। সর্বোচ্চ তারা বললে বলতে চাচ্ছে যে গোমরা অথবা তাদের মধ্যে সমস্যা আছে ইত্যাদি। কিন্তু আমরা জানি, কেউ যদি শরিয়া আইনে অবিশ্বাস করে, কেউ যদি ইসলাম বিরোধী কোনো আকীদা পোষণ করে অথবা ইসলামকে এক কোণঠাসা করে দিয়ে সে অন্য কোনো আদর্শের মাধ্যমে, যেটাকে নব্য জাহিলিয়াত বলে, সেই আদর্শের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার চেষ্টা করে, তাহলে সেটাও কি আকীদা না? এবং এই আকীদা কি এর চাইতে আরো জঘন্য না? যেখানে 19 আর 20-এর পার্থক্য আর যেখানে 0 আর 20-এর পার্থক্য, এই দুইটা তো কশ্চিনকালেও এক না। পৃথিবীতে কেউ আকীদার বাইরে না। কাফেরেরও আকীদা আছে, নাস্তিকেরও আকীদা আছে, সেকুলারেরও আকীদা আছে। সেকুলারিজমটাই তো একটা আকীদা, জাতীয়তাবাদ এটা একটা আকীদা, গণতন্ত্র এটা একটা আকীদা। তো এখন দেখা যাচ্ছে যে আমরা নিজেদের ভেতরে ঐক্য না, আসন সমঝোতাও করতে রাজি না, কিন্তু আরেকজনের কাছে আমরা সব বর্গা দিয়ে দিতে রাজি। আল্লাহ মাফ করুন, এমন কথা আমাদের শুনতে হচ্ছে। আলেম বলছে, আমার মাথার উপর যখন ওই নেত্রীর ছবি শোভা পাবে, ওই নেতার ছবি শোভা পাবে, তখন আপনারা প্রোগ্রামে আসতে বাধ্য হবেন। আজকে আমার মার্কার সাথে ওই মার্কা নাই, আমার গাছের মধ্যে ওই ফল ধরে নাই বলে আপনারা এখন খুব বেশি আসেন নাই। আর যদি আমার মাথার উপর নেত্রীর ছবি থাকে, সবাই আসতে বাধ্য হবেন। মানে আত্মমর্যাদা বোধ কতটা মরে গেলে মুখ থেকে এরকম কথা বের হতে পারে। এজন্য আমি মনে করি, একান্ত যদি ঐক্য নাও হয়, আল্লাহ না করুন, তারপরও প্রতিটা ইসলামী দলের নিজেদের স্বাতন্ত্র্য, নিজেদের আত্মমর্যাদাবোধ রক্ষা করা দরকার। হ্যাঁ, কোনো সেকুলার দলের সাথেও যদি ঐক্য হয়, নির্বাচন কেন্দ্রিক ঐক্য, সেখানেও নিজেদের আকীদা এবং অবস্থান স্পষ্ট থাকা দরকার যে আমরা সেকুলারিজমকে সমর্থন করি না, শরিয়া আইনে অবিশ্বাস করাকে আমরা সমর্থন করি না, বরঞ্চ এই ক্ষেত্রে আমাদের অবস্থান এটা। এরকম ভাবে না বললে মানুষের ঈমান হুমকির মুখে পড়বে। তো সর্বোপরি আমার কথা হলো, স্বাধীনতার পর থেকে একটা বড় সম্ভাবনা যেহেতু আমাদের তৈরি হয়েছে, এই সম্ভাবনা কাজে লাগানোর দরকার।
হয়তো সূচনা হইতে পারে এই বৈঠকের জন্য। আমি আশাবাদ ব্যক্ত করব আমাদের হযরত মাওলানা উবায়দুল্লাহ ফারুক সাহেবের বক্তব্যের মাধ্যমে, লিখনির মাধ্যমে, ওগুলা আসলে বলা যায় না, যদিও ওনার কথা থেকে সব চলে আসছে। এরপরেও আমি মহানগর জমিয়তের পক্ষ থেকে এবং জমিয়তে উলামা ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি যে আমাদের হযরত মাওলানা উবায়দুল্লাহ ফারুক সাহেবের বক্তব্য থেকে এবং ওনার লিখনি থেকে যে আপনারা কোনো মনে আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন, আপনারা কোনো দুঃখ পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে মেহেরবানি করে আল্লাহ ওয়াস্তে আপনারা ওগুলা বাদ দিয়ে আমরা যেন আগামী 30 তারিখ কেমনে জয়টা ছিনিয়ে নিব, আজকে থেকে আপনারা মাঠে ময়দানে মেহেরবানি করে কাজ করবেন। আমাদের উত্তর জেলার আজকের সভাপতি আপনাদের আমির সাহেব বক্তব্য রাখবেন এবং আমি দাওয়াত দিচ্ছি, আজকেও সওদাগর বাজার জনসভা আছে, আপনাদের পক্ষ থেকে যতজন পারেন বক্তব্য দিবেন এবং আজকে থেকে যেন আমরা মাঠে ময়দানে আমরা থাকি, এই আশাবাদ ব্যক্ত করছি। মেহেরবানি করে পিছনটা আর আপনারা এই বা ইদের ভুলেছেন, ওগুলা যেন আপনারা একারে ভুলে যাই। 18 বছর থেকে কিন্তু উনি কোনো কথাবার্তা বলেন না।